আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। এখন আমি যাচ্ছি অফিসে, কিন্তু অফিসে গেলে হয়তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা ভিউ, সকালে সূর্য উঠতেছে, ওইখানে একটা মসজিদ আছে ওই যে দেখেন। আর যে যারা খেটে খাওয়া মানুষ তারা কাজ করতেছে, ওই যে মাটি কাটতেছে কৃষক। তো যেটা হচ্ছে এটা হচ্ছে গ্রামের রাস্তা, আমার ব্যাক সাইডে ওই যে গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন। আর এখানে ওই যে পাখিগুলি দেখেন, এটা কিন্তু বাচ্চা বুলবুলি পাখি যে ওরা খা অফিস। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাপোর্ট করবেন। আপনার সাপোর্ট না করলে আসলে আমি ইউটিউব চ্যানেল বা ইয়া ভিডিও বানাবো না। প্লিজ সাপোর্ট, আপনাদের সাপোর্ট অনেক জরুরি। আর হচ্ছে সময়টা বলে রাখি, আমি সকাল ছয়টা আটটা সামথিং বাজে। যেহেতু আমি হাঁটতেছি তো হয়তো বা একটু কথাটা ক্লান্ত আসতে পারে। আমার ব্যাক সাইডে যে গ্রামের রাস্তা। তো আপনারা যারা আমার সাপোর্টার, যা যারা আমার ভিডিওগুলো আপনাদের ভিউটা দেখাচ্ছি, দেখেন ওই যে গরুরে গোসল করাচ্ছে, দেখছেন সকাল সকাল। এটা হচ্ছে গ্রামের দৃশ্য। তো আমি এখন আপাতত এদিকেই থাকি, গ্রামে থাকলে আমি শহরে চলে যাব, ঢাকা যাব। ঢাকায় কিভাবে যায় সেটা আপনাদের দেখাবো। এখানে হচ্ছে অ্যাভেলেবেল কিছু পাওয়া যায় না, যেমন আমাদের ঢাকাতে যে কোনো মুহূর্তে আপনি সব কিছুই পাবেন, গাড়ি রিক্সা কোনো কিছু আপনি হয়তো অভাব মনে করবেন না। হঠাৎ মাঝে মাঝে ঢাকাতে অনেক সময় কাজ পাওয়া যায় না। তো দেখাচ্ছে আমার ব্যাক সাইডে যে এখানে, ঠিক আছে, এই যে দেখেন এখানে এটা হচ্ছে বাজার। এখানে রিক্সা হঠাৎ আর কি, আজ আপনি বৃষ্টি এরকম আসে এগুলি পাওয়া যায় না। তো আপনারা কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যারা আছে তাদের কাছে আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন। আর আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইব ওভার হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবার সাপোর্ট, আপনারা সবার জন্যই আমার অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। আর ধন্যবাদ আপনাদেরকে যে আমার চ্যানেলে সাপোর্ট করার জন্য। তো আমি চাই এই শুধু সাবস্ক্রাইব করলে হবে না, আমার চ্যানেলটা হচ্ছে আপনারা বেশি বেশি দেখবেন, যেন আমি ওয়াচ টাইমটা আমার বেড়ে যায়। আর হচ্ছে আমি যেন আরও অনেক উপরের লেভেলে ভিডিও বানাতে পারি। তো আমি বলতে বলতে চলে আসলাম গ্রামে, এই যে রাস্তা সূর্য।
হ্যাঁ, দূরের কাছের যে যেখানে আছেন, যে প্রান্তে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, তাদের জন্য শুভকামনা রইল। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দেবেন। হ্যাঁ, কোকিল পাখি ডাকছেন গ্রাম দৃশ্য। এই যে সূর্য উঠতেছে, আজকে মনে হচ্ছে যেন শীত পড়ছে হালকা হালকা। যখন প্রথম শীত শুরু, একটা কুয়াশার ভাব অনুভূতি থাকে। দেখেন খালের পাড়ে কুয়াশা। তো আজকে এখানে রাখি। এটা আমার যদি ফার্স্ট ব্লগ না, আমার অনেক ব্লগ হয়েছে অলরেডি, তো আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, প্লিজ প্লিজ সাপোর্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল আইকন বাটন বাজিয়ে দিয়ে আমার সাথেই থাকবেন। আর বেশি বেশি আপনারা কমেন্ট সেকশনে যাবেন যে আমার আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমার মোবাইলে। তো প্লিজ ভালো থাকবেন। আর আমার ফেসবুক পেজ আছে ফ্লাইং মুড, আমাদের আরও দুইটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল কোহিনুরের রান্নাঘর, সেখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের রান্নার রেসিপি। খুব না আমাদের চ্যানেল আমির হামজা নিয়ামত চ্যানেল ইউটিউব, আর হচ্ছে ফেসবুক চ্যানেল হচ্ছে কুকিং উইথ কোহিনুর। প্লিজ আপনি এগুলি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। প্লিজ আমার চ্যানেলটা আপনার আজকে দেখেন ছয়টা বারো বাজে। এই যে পিছনে গ্রাম, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন গ্রামে, এখানে গাছ গাছেন। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমার এটা মনে হচ্ছে আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কিছু সম্ভব না। প্লিজ আমার কষ্ট করে আপনারা সাপোর্ট করুন, তাই আপনাদের সামনে আসা। আমার মোবাইলটা মানে বেশি একটা।